আসসালামু আলাইকুম। তো চট্টগ্রাম রেজাউদ্দিন বাজার, এটা কি মার্কেট বলে?
সিডিয়া মার্কেট।
সিডিয়া মার্কেট। এক ভাইয়ের দোকানে আসলাম স্পিকারের জন্য। তো ভয়া স্পিকারটা আমার বাজেটের বাইরে, অনেক হাই রেঞ্জের দাম। তো এই স্পিকারটা নিচ্ছি, ঠিক আছে। এটা ভাইয়া কোন কি ব্র্যান্ডের বলে এটা? ওলানজি জেটলের, কিংবা ছয় মাসের ওয়ারেন্টি আছে। তো আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি, কিংবা এটা উনি আমার কাছে একেবারে সেপারেটেড দিতে ওইটাই দিচ্ছে, এখানে বেশি রাখে নাই। তো এটা সাউন্ড রেকর্ডিংটা কেমন হয় সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যালি, ক্লিক করো।
তো এটা তো ক্লিপ সিস্টেম, আমাদের কাছে ক্লিপ ছাড়া।
তো মূলত হলো আমি ওনাদের কাছে অরিজিনাল যেটা ওইটাই পাইছি, ইয়া স্পিকার যেগুলো ওগুলো, কিন্তু অনেক জায়গায় মাস্টার কপি যেগুলো ওগুলোই পাইলাম, অরিজিনালটা খুবই কমই পাইলাম। হলো স্পিকার। ওকে
সিস্টেম মেনলি আপনি মোবাইল ইউজ করবেন না, কিছুটা একটা নিতে পারবেন।
ওকে, বন্ধ করো। মাশাআল্লাহ, খুব সুন্দর স্পিকারটা পাইলাম। তো স্পিকারের কিংবা এখন রেকর্ড যেটা শুনতেছেন এটা হলো পুরোপুরি স্পিকারের রেকর্ড।
ভাই বলেন।
তো আমি অনেক দূরে যাব, দোকান সে অনেক দূরে, স্পিকারের সাউন্ডটা কেমন আসে আমি পাই এখন মেন রাস্তায় চলে আসছি। তো আপনাদেরকে দেখাচ্ছি যে এখানে স্পিকারের সাউন্ডটা কেমন হয় সেটা ক্লিয়ারলি আমি দেখতেছি। তো এই স্পিকারের এটার ভাই কি কি মাইক্রোফোন বলে এটারে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এটা বে মডেল হলো আপনার উলানজি জে বারো,
উলানজি ব্র্যান্ডের।
উলানজি ব্র্যান্ডের জে বারো।
তো মূলত হলো ওনাদের ওনার কাছে উলানজি ব্র্যান্ডের অরিজিনালটা পাইছি, আবার বয়ে অরিজিনালটাও পাইছি। তো আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানান তারা কি এ ধরনের স্পিকার হলে ওনার দোকানে আসতে পারেন। তো ভাই আপনার দোকানের নামটা কি?
আমার দোকানের নাম হলো ক্রিয়েটিভ জোন, ক্রিয়েটিভ জোন।
ওকে, তো কেউ যদি এই ভিডিওর লোকেশনে যদি আসে অবশ্যই সেপারেট করে রাখবেন। তো তো আপনাদের দোকানে একটা কার্ড দেখা যাবে, কার্ডটা দিয়ে দিই।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো এটা হলো ওনাদের দোকানের কার্ড। তো আমি মূলত হলো ভিডিও করার কোনো উদ্দেশ্য ছিল না, কিংবা এখানে ভিডিও করছি যে ভালো জিনিসের প্রমোট করা তো একটা দায়িত্ব। তো ওনার কাছে মূলত হলো আমি অরিজিনালটাই বয়া অরিজিনালটা পাইছি, উলানজি ব্র্যান্ডের অরিজিনাল স্পিকার যেটা ওইটাও পাইছি। তো আপনাদের যদি এ ধরনের স্পিকার লাগে ওই ভাইয়ার দোকানে আসবেন। এটা হলো ওনার যে ভিজিটিং কার্ড। আসসালামু আলাইকুম।